কয়েকদিন আগে এই জিনিসগুলো আমি একটা অনলাইন পেজে দেখেছিলাম, তো তখনই ভেবেছিলাম অর্ডার দিব। তো আজকে বিকেলে যখন বাইরে গিয়েছিলাম তখন চোখের সামনে এই জিনিসগুলো পড়ে গেল, তো সেখান থেকে এই জিনিসগুলো নিয়ে নিলাম। যাই হোক, মেয়েটার অসুখ হলে কেন জানি না ডাক্তারের কাছে না নিলে যতই ওষুধ খাওয়াই কোনোভাবেই অসুখ সারে না। যাই হোক, আজকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। একটা পর্যায়ে ওষুধ কিনতে কিনতে নিজের ঘরটাকে একটা ছোট ডিসপেন্সারি মনে হয়, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, আমরা যারা সুস্থ থাকি তারা কিন্তু বুঝতে পারি না। আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না, সংসারের কোনো কাজেই মনোযোগ বসে না। আর যখন বাচ্চারা অসুস্থ থাকে তখন তো আরও অস্থির লাগে, কারণ একটা বাচ্চা যখন সুস্থ থাকে তখন ঘরের ভিতরে একটা সুস্থ পরিবেশ বজায় থাকে, তাই না? যাই হোক, আমাদের সবাইকে আল্লাহ সুস্থতা দান করুক সেই প্রার্থনা করে আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। একদম সকাল থেকে বলতে সকালে নাস্তা বানানো থেকেই কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আমি সকালের নাস্তা বানাচ্ছিলাম। আসলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা টেনশন কাজ করে, কোন দিন কি নাস্তা খাবো। আর প্রতিদিন এক ধরনের নাস্তাও ভালো লাগে না, রুটি তো আমার একদমই ভালো লাগে না, তারপরে মাঝে মধ্যে খাওয়া হয়। যাই হোক, আজকে পাউরুটি আর ডিম দিয়ে নাস্তাটা সেরে নিলাম। আমার মেয়েটা অনেক দিন হলোই অসুস্থ, তো এই তো কালকে হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। বেশ কয়েকদিন হলোই ওর শরীরটা খুবই খারাপ, তো ডাক্তারের ওষুধ খাওয়ার পর একটু ভালো হয়েছে। আর এই তো হচ্ছে ওর ওষুধের ছোটোখাটো একটা ডিসপেন্সারি। সকালে নাস্তা খাওয়ার পর ওকে ওষুধ খাওয়ালাম, খাওয়ানোর পর ও হচ্ছে মালটা খাবে বলছিল। আর আমার মেয়েটা এই সবুজ মালটাগুলো অনেক বেশি পছন্দ করে। ওকে মালটা কেটে দিয়ে টিভি ছেড়ে বসিয়ে দিয়ে এসেছি। আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দুপুরের জন্য কি রান্না করব সেটাও কিন্তু একটা টেনশন। প্রতিদিনই সকালে নাস্তা খাওয়ার পরে আমরা হচ্ছে যারা গৃহিণীরা আছি, আমি তো মনে করি সবারই এক টেনশন কাজ করে, দুপুরে কি রান্না করব, কি তরকারি হবে, কি ভাজি হবে। যাই হোক, সকালে অফিস যাওয়ার সময় আপনাদের ভাইয়া এই যে কিছু সবজি এনে দিয়ে গেছে। আর গরমের সবজিগুলো আসলে আমার একদমই ভালো লাগে না, তারপরেও কি করব, খেতে তো হয়। তো যাই হোক, সবজিগুলো মাশাআল্লাহ টাটকা ছিল, সবজিগুলো আমি বের করে ফ্রিজে রেখে দিলাম। আর এবার হচ্ছে দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। আমি হচ্ছে মুরগি ভিজিয়ে রেখেছিলাম সকালে, মুরগিটাই আমি বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর মুরগিতে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। বেশি করে পেঁয়াজ না দিলে আবার মুরগিটা খেতে ভালো লাগে না। আর আমি হচ্ছে মুরগি কষানোর পর এভাবে আবার মোটা মোটা করে কিছু পেঁয়াজ কেটে দিই, আর এই পেঁয়াজগুলো দিয়ে মুরগিটা আবার একটু কষিয়ে নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এভাবে রান্না করলেই আমার কাছে বেশি ভালো লাগে। মাঝখানে কিন্তু আবার ভাজিও করে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। যাই হোক, দুপুরে রান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করেছি। তারপরে হচ্ছে বিকেলে একটু বাইরে গিয়েছিলাম। বিকেলে বাইরে যাওয়ার পর এই জিনিসগুলো আমার চোখে পড়ে গেল। আর এই জিনিসগুলো এর আগে একটা পেজ থেকে আমি নিতে চেয়েছিলাম, তো তখন আর অর্ডার দেওয়া হয়নি, সেজন্য আর নেওয়াও হয়নি। তো যাই হোক, আজকে যখন এই জিনিসগুলো হচ্ছে চোখে পড়ে গেল তখন হচ্ছে নিয়ে নিলাম। আর এই জিনিসগুলো হচ্ছে একটা রান্নাঘরে লাগাবো, একটা বাথরুমে লাগাবো। এগুলো কিন্তু আসলে দেখতেও ভালো লাগে আর লাগানো অনেকটা সহজ। যাই হোক, আমার জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই পারলে কমেন্টসে জানাবেন। আর এই তো এখন হচ্ছে সন্ধ্যার পর, মানে বাইরে থেকে এসে বাচ্চাদের কি নাস্তা দেবো সেটাও কিন্তু একটা টেনশন। আর এই তো নাস্তার জন্য আমি হচ্ছে দুধ জাল করে নিয়েছি।
তারপর হচ্ছে লাচ্চা ভিজিয়ে দিলাম, ওদেরকে নাস্তা দিয়ে সন্ধ্যার পর্বটা শেষ করলাম। আর এরই সাথে আমার ভিডিওটাও আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।